কান্দি না, কান্দি না, র্যাবের নতুন মহাপরিচালক আসছে, তার জন্য টেনশন করতেছি শুধু। সে কি পারবে বেনজিরের রেকর্ড ভাঙতে? বেনজির যে রেকর্ড মাত্র কয়েক বছর করছে, সেই রেকর্ডটা কি সে ভাঙতে পারবে কি না? একজন র্যাবের নতুন মহাপরিচালক হিসেবে তার তো একটা চ্যালেঞ্জ থাকে, এই চ্যালেঞ্জটা কি সে পূরণ করতে পারবে কি না? যদি পারে সেটা কতদিনে পারবে, নাকি সে পারবে না? কি এই সরকার, আওয়ামী লীগ সরকার কি তার পাশে থাকবে? বেনজিরের মতো শুভাকাঙ্ক্ষী কি তার পাশে থাকবে? বেনজির যেমন শান্তি পুরস্কার পাইছে, তারপরে আরও কিছু পজিটিভ পুরস্কার পাইছে, এইরকম পুরস্কার কি সে পাবে কিনা? সে সব ঠান্ডা মাথা কি মানে এত লম্বা একটা পথ পাড়ি দিতে পারবে কিনা? নতুন র্যাবের মহাপরিচালক হয়েছে হারুন ভাই। হারুন ভাই দেখতে শুনতে সুন্দর মানুষ, স্মার্ট মানুষ, কিন্তু তার সামনে তো একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে। এত বড় চ্যালেঞ্জ সে মোকাবেলা করতে পারবে কিনা? যদি করতে পারে তাইলে তাহলে তো এটা একটা সফলতা। এখন সেক্ষেত্রে সরকার কতটুকু সহযোগিতা করবে, অন্যান্য প্রশাসন কতটুকু সহযোগিতা করবে, বাইকা সাংবাদিকরা কতটুকু সহযোগিতা করবে, সেটা কিন্তু একটা দেখার বিষয়। যদি সবাই সহযোগিতা করতে পারে তাহলে হারুন ভাই পারবে বেনজিরের রেকর্ড ভাঙতে। আর যদি সহযোগিতা না পারে, না করে, তাহলে কিভাবে বেনজিরের রেকর্ডটা হারুন ভাই ভাঙবে? তাহলে দিয়া লাভ কি? নতুন একজন ডিজির ডিআইজি বা র্যাবের মহাপরিচালক যদি দেয় তাহলে ফায়দা কি? গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, সরকার কোনো অবৈধ কাজকে, কোনো ঘুষখুরিকে, কোনো কিছু মানে কেউ অবৈধ কোনো কাজ করবে সেই ব্যাপারে জিরো টলারেন্স রাখছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে সে কি তার রাস্তাটা পারি? বেনজির কার জন্য কাজ কাজ করছে? উগান্ডার জন্য, উগান্ডার রাজনীতির নেতাকর্মীদের জন্য কাজ করছে, সেনেগালের নেতাকর্মীদের জন্য কাজ করছে, সাউথ আফ্রিকার নেতাকর্মীদের পারপাস সার্ভ করছে? করে নাই। বেনজির কার পারপাস সার্ভ করছে? বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আদর্শের পারপাস সার্ভ করছে। বেনজিরের মুখে কত হাজার বার শুনছেন আপনারা বঙ্গবন্ধুর প্রশংসা? শুনছেন না? শুনছেন। মিটিং মিছিলে নানান জায়গায় বেনজির প্রশংসা কুড়াইছে, এইসব বঙ্গবন্ধুর প্রশংসা করে। বেনজির বারবার বলছে যে বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হইতে হবে, বলছে না? বেনজির কার জন্য কার জন্য কাজ করছে? আওয়ামী লীগের জন্য কাজ করছে, নৌকার জন্য কাজ করছে, জননেত্রী শেখ হাসিনার জন্য কাজ করছে। হারুন ভাইকে সেই সুযোগটা দিবে কিনা সরকার? যদি দিতে পারে তাহলে হারুন ভাইও রেকর্ড ভাঙিয়ে দেখাইতে পারে। আর যদি হারুন ভাইকে সেই সুযোগ না দেওয়া হয় তাহলে হারুন ভাই কি কেবা করে সেই রেকর্ডটা ভাঙবে? কেবা করে ভাঙবে?
উত্তর দাও না কেন? এই এই উত্তর দাও না কেন? বেনজির ভাইকে সুযোগ দেওয়া হয়েছিল বলে বেনজির ভাই সেই রেকর্ডটা করতে পেরেছে। যে কোনো ধনীদের থেকে বড় ধনী এখন বেনজির ভাই। সালমান এফ রহমান এত কথা বলে, সালমান এফ রহমানের কয় টাকা আছে? কয় টাকা আছে সালমান এফ রহমানের? বেনজিরের তার চেয়ে বেশি টাকা আছে এখন বলতে গেলে। তো বলেন না কেন? এখন প্রশ্ন হচ্ছে, নতুন মহাপরিচালক, র্যাবের মহাপরিচালক কি পারবে কি না হারুন ভাইয়ের, বেনজির ভাইয়ের রেকর্ড ভাঙতে? আমি দেখতেছি অনেকেই আবার কমেন্ট করতেছে, অনেকেই আবার লিখতেছে যে বেনজির এবং বেনজিররা সরকারের কাছে ছিল হাগামুতার পরে যে টিস্যু, সেই টিস্যু ব্যবহার করে ছুঁড়ে মেরে ফেলে দিয়েছে। এইসব কথায় আমরা একমত না। পুলিশ ডিপার্টমেন্টে যারা আছে, যারা বিশেষ করে ডিপার্টমেন্টের ভাই বেড়াদার আছে, তারা অত গাধা না। বেনজির ফাঁক ফোকর রেখেই নিছে। বেনজির সাহেবকে যে ফাঁসাতে যাবে, বেনজির সাহেবও কিন্তু অনেককে ফাঁসায় দিতে পারে। বেনজির সাহেব যদি মুখ খুলে, খুলবে কিন্তু মুখ, আজকে না কালকে খুলবে। বেনজির সাহেব যদি, সিনহা সাহেবের কথা মনে আছে, বিচারপতি প্রধান প্রধান বিচারপতি সিনহা সাহেব, সিনহা সাহেব কিন্তু কোনো মতো দোয়া দুরুদ পড়ে দেশের বাইরে একবার গেছে। যাওয়ার পরে কিন্তু সিনহা সাহেব ঠিকই মুখ দিয়ে যা বাইর করছে, কি বাইর করছিল? হ্যাঁ, বেনজির সাহেব যদি কোনো রকম বাইর হইতে পারে, বলে দিবে, মুখ দিয়ে বলে দিবে যে কে কে কি কি কীভাবে বেনজির সাহেব কেমনে কি করছে। এখন কথা হচ্ছে, হারুন ভাইকে যদি এরকম চ্যালেঞ্জ দেওয়া হয় যে তুমি বেনজিরের মতো সেবা করবা সরকারকে এবং বেনজিরের রেকর্ড ভাঙবা, হারুন ভাইকে ওই সুযোগ দিতে হবে, মাঠ ছেড়ে দিতে হবে হারুন ভাইকে। র্যাবের মহাপরিচালক হিসাবে হিসাবে রাজনৈতিক নেতাদের যেই সুযোগ সুবিধা সেটা যাতে দিতে পারে সে ব্যবস্থা করে দিতে হবে। এখন যদি না দিয়া বলে যে বেনজিরের বেনজিরের রেকর্ড তোমার ভাঙতে হবে, সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু পারবে না। এটা লজিক্যাল কোনো কথা না, এটা লজিক্যাল কথা বললে হবে, লজিক্যাল কথা বলতে হবে, লজিক বুঝেন? অনেকে কমেন্ট করে বেনজির, মোট কথা বেনজির আজকে সালমান এফ রহমান রে দোচে না, তার থেকে বেশি টাকা পয়সা রাখে, একটু আগে পত্রিকায় পড়লাম যে বেনজিরের ব্যাংক সিজ করছে, কিন্তু ব্যাংকে সিজ করার আগে বেনজির ব্যাংক খালি করে ফেলছে, টাকা পয়সা নিয়ে গুছাই ফেলছে। লেখাপড়া এই জন্যই করছে, ট্যালেন্ট মানুষ। বেনজিরের পার্সোনালিটি আমার অনেক আগে থেকে ভালো লাগে, যেমন সুন্দর কথা বলে তেমন সুন্দর। মানে একটু আগে আমি ওই ভিডিওটা দেখতেছিলাম যেখানে একটা অনুষ্ঠানে সে বক্তব্য দিতেছে যে পুলিশদেরকে, তোমরা এখানে তেরোশো পুলিশ আসো না কি যেন আসো, তোমাদের দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে হবে। খাড়ায় গেছে আমার ভিডিওটা দেখে, যেটা ভাবতেছেন ওইটাই খাড়াইছে। এখন আমার কথা হচ্ছে, নতুন মহাপরিচালক আসছে, নতুন মহাপরিচালক, র্যাবের মহাপরিচালক সিদ্ধান্তে নেবে, তিনি ডিসিশন নেবে যে আগামীর বাংলাদেশের কাছে তিনি কি হয়ে যাবেন। তিনি সত্যিকারের একজন পুলিশ সদস্য হয়ে বাংলাদেশের মানুষের সেবা করবেন, রাজনীতির বাইরে গিয়ে তিনি বাংলাদেশের মানুষকে সেবা করবেন নাকি সরকারকে সেবা করবেন? যদি সরকারকে সেবা করে, আজ নয়তো কাল সরকার এই যে বেনজিরকে টিস্যু হিসেবে ব্যবহার করে কোথায় ফেলছে। যাই হোক, সম্মানিত সুধী, ঘুষখোরদের গোষ্ঠী দুচি, সম্মানিত সুধী, আপনারা ভালো থাকবেন। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই সত্যিকারের যে র্যাবের নতুন মহাপরিচালক আসছে, তিনি কি বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারবেন, নাকি বেনজিরের মতো তাকেও একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হবে যে সেবা করো আমাদেরকে।
আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকবো। বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে। জনগণের কাছে এই সমস্ত অপসর্গ অতি তুচ্ছ।
দুর্নীতির জন্য পুলিশ বাহিনী।